গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে চলে আসলাম আমাদের সেই মন্দিরের কথা কয়েকটা নিয়ে। আমাদের মন্দিরা বেশ কয়েকদিন ভিডিওগুলো ভালোই দিচ্ছে, ভালোই লাগছে, কিন্তু ন্যাকামো ওর এই সেই ন্যাকামোর অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। তো সেই সেদিনকার রিয়াঙ্কার হাজব্যান্ড আসলো ওদের বাড়িতে। তো রিয়াঙ্কার হাজব্যান্ড আসার পর ও ডিম টোস্ট নিয়ে আসলো। তো বেশ ওরা সবাই মিলে ভালো লাগলো দেখে। ডিম টোস্ট ওরা তিনজনে মিলে মানে খাওয়া দাওয়া করলো, ডিম টোস্ট খালো, খেলো ওরা সবাই মিলে। তারপর ঘরে আসলো, ঘরে আসে সেই রোজের মতনই খাওয়া দাওয়ার পর বলল <clears throat> পেটের ব্যথা, পেটের ব্যথা, এতই পেটের ব্যথা, এতই পেটের ব্যথা, ও আর থাকতে পারছে না। ও বলল যে আমি হয়তো বিকালে আর কথা বলতে পারবো না, আমার এতই পেটের ব্যথা করছে। তো তারপর কি হলো, ওর বিকালবেলা উঠে, আর এত যদি পেটের ব্যথা করে তো ও ক্যামেরার সামনে এসে এত কথা বলে কিভাবে? ও পেটের ব্যথা করলো বলে দুপুরবেলা, তারপর বিকেলে উঠলো, উঠে এত কথা বলছে, এত কথা বলছে। যদি একটা মেয়ে ছেলের এত পেটের ব্যথা করে, যে আমাদের যদি কখনো পেটের ব্যথা করে আমরা একটা কথা বলতে পারি না কারোর সাথে, ক্যামেরা আসা দূরের কথা, এত কথাও বলা যায় না। ও এত কথা বলছে, এত কথা বলছে, বাপরে, আমি ভাবছি ও এত কথা কিভাবে বলছে। এক শ্বাসে কথা বলে যাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে, আবার সেটাও বলছে এখন আমার পেটের ব্যথা তো এখন আমার থেকে ভালো ভালো কথা বাইরে আসবে যে এটা খেলে কি হয়, এটা খেলে কি হয়, আর কিভাবে মোটা হব না আমি, কিভাবে পাতলা হব, আমাদের শাশুড়ির মানে বংশ সবাই মোটা, আমার ননদও এখন চলে যাচ্ছে মোটার দিকে। এত কথা, এত কথা ওর কীভাবে মুখে দিয়ে আসছে, ও যদি ব্যথা পেটের ব্যথা করছে না নাটক। তারপর দেখলাম ওর কোন শিল্পীদি কথা বলল, শিল্পীদি নাকি ওকে কুর্তিটা দিয়েছে, তো কুর্তিটা বেশ পরলো, পরে বেশ মানাচ্ছে ওকে, ভালোই লেগেছিলো। তো বললো অনেক মোটা হয়ে গিয়েছে, না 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 মোটা হতে দেব না। তো এত মানে ও যদি এত পেটের ব্যথা করলো, আমাদেরকে যেভাবে ও ন্যাকামো ন্যাকামো করে কথাটা বললো যে পেটের ব্যথা থাকা যাচ্ছে না, তো এ কীভাবে এত সুন্দর করে মুখে মেকআপ টেকআপ করে লিপস্টিক লাগিয়ে ড্রেস চেঞ্জ করে সেই ওর কোন শিল্পী দিয়ে কুর্তি দিয়েছে সেই কুর্তিটা পরলো, পরে একদম আমাদেরকে সব দেখালো নিচের থেকে উপর পর্যন্ত। তো সেটাই বলছি, তোমার যদি এত পেটের ব্যথা করতেছিল তুমি কীভাবে এত সুন্দর করে ড্রেস পরে টরে আবার ঘুরতেও চলে গেলে?
কিভাবে গেলে আবার ঘুরতে? আচ্ছা যাই হোক, তুমি ঘুরতে গিয়ে ওষুধ নিয়ে এসেছো, হ্যাঁ ওষুধ নিয়ে এসে খেয়েছো, খেয়ে ভালো মানে ভালো হয়েছে বললা। তারপরে কি বললা যে আমি এখন সোমনাথের জন্য ডালিয়ে বসাবো, আমি আর ডালিয়ে খাবো না, আমি এখন মুড়ি জল খেয়ে ঘুমিয়ে থাকবো। বেশ ভালো কথা, আমরাও ভাবলাম আচ্ছা যাই হোক, তোমার যখন এত পেটের ব্যথা আর ডালিয়াটা না খাওয়া ভালো। আর কি বলো তো, তোমরা যে এত ডালিয়া খাও, ডালিয়াটা কি খুব ঠান্ডা জিনিস? ডালিয়াটা কিন্তু ভীষণ গরম, পট করে কিন্তু হজম হয় না। তুমি যে এইভাবে সোমনাথকে সকাল বিকাল দুপুর ও খেতে ভালোবাসে বুঝছি, কিন্তু এইভাবে ডালিয়াটা দেওয়া ভালো না। ডালিয়াটা কিন্তু খুব গরম জিনিস, তুমি কাউকে জিজ্ঞাসা করে দেখো ডালিয়াটা কি গরম জিনিস কি না। ডালিয়াটা কিন্তু পট করে হজম হয় না। আচ্ছা যাই হোক, তোমাদের যেটা নিজের ব্যাপার, এটা তোমরা যেটা ভালোবাসো সেটাই খাবে, আমরা বললে তো কিছু হবে না। আমাদের ভিউয়ার্সের কথা তোমাদের কোনো, তোমার তো কোনো আসে যায় না, তাই না? তো সেটাই, তো তুমি বললা যে আমার ডাল কি আমি এখন মুড়ি জল খেয়ে ঘুমিয়ে পড়বো, আর মেয়েকে পাঠিয়ে দেব আমি শাশুড়ি বাড়িতে, শাশুড়ি বাড়িতে খেয়ে আসবে। বেশ ভালো কথা, তুমি সোমনাথের জন্য ডালিয়ে বানিয়েছো, তো সোমনাথকে ডালিয়ে দিয়ে দেবে, আর তুমি এদিকে শাশুড়ি বাড়িতে গিয়ে তুমি মুড়ি নিয়ে আসবে, মুড়ি জল খেয়ে ঘুমিয়ে পড়বে, আর মেয়ে ওখানে খেয়ে নেবে। তো বেশ ভালো কথা। তো মেয়ে আসলো, মেয়ে আসলে মেয়েকে জিজ্ঞাসা করলে যে কি খেয়েছিস, তুই কি খেয়েছিস? তো মেয়ে বলল যে আমি ডাল আর তরকারি দিয়ে খেয়েছি। তুমি যদি শাশুড়ি বাড়িতে গিয়ে না দেখো যে মেয়েটা কি খেয়েছে, তুমি নিশ্চয় দেখেছো, তুমি নিশ্চয় ওখানে বসেছিলে, নাহলে তুমি কিভাবে বললে যে ও না, মা ওকে গরজ গরজ করে মেখে মেখে গরজ গরজ করে খাওয়িয়ে দিয়েছে, খেয়ে মেয়ে ছেলে মেয়ে খেয়ে চলে এসেছে। তো তুমি তো ওখানে বসেছিলে, তারপর কেন বললে মেয়েকে যে কি খেয়েছিস কি খেয়েছিস? আচ্ছা যাই হোক, তারপর তুমি কি করলে, তুমি তো গেলে শাশুড়ি বাড়িতে, তোমার গিয়ে আর মানে লোভ সামলাতে পারলে না। তুমি ভাবলে যে মুড়ি জল খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, আমি তো লোভ সামলাতে পারছি না, পারবো না কোনো দিনও, আমার খাওয়াটা আগে আর ঘোরাটা আগে, যে ছাতা হয়ে যাক, আমার শরীরে যে ছাতা হয়ে যাক, তারপর আমি আগে খেয়ে নিব। তারপর তুমি কি করলে, কোথায় মুড়ি জল, মুড়ি জল তো আনলেই না। তারপর তুমি কি করলে, আচ্ছা ঠিক আছে তুমি মুড়ি জল আনলে না, হয়তো তোমার শাশুড়ি বাড়িতে মুড়ি নেই তার জন্য আনলে না, কিন্তু আমাদেরকে তো বলতে পারতে যে আমি মুড়ি জল খাবো বলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি বাড়িতেও নেই মুড়ি, তার জন্য আমি ডালিয়েই বানিয়ে সোমনাথের জন্য বানিয়েছিলাম, ওখান থেকে আমি ডালিয়ে খেয়ে নিচ্ছি। কিন্তু তুমি ডাইরেক্ট আমাদেরকে কী করলে, সেই ডালিয়াটাই দেখিয়ে এলে যে আমি ডালিয়াটা খেয়ে এখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়বো।
তো সেটাই বলছি, তুমি মুখে কথা বলো একটা আর করো আরেকটা। আর তারপরে কি করলে, তোমার কাল এত পেটের ব্যথা, তুমি এত বলেছো যে আমার পেটের ব্যথা, এখন আমি খাওয়া সামলাতে হবে। তো আবারও সেম কি করলে, আজকে তুমি মাংস অর্ডার করলে, মাটন অর্ডার করলে। কি বললে যে না আমি খাবো না, আমার মেয়ের জন্য এনেছি, মেয়ের চাহিদা, মেয়ে ছোট তো, মেয়ে যা চায় সেটাই দিতে হবে। তো ভালো কথা, মেয়ে বাচ্চা মেয়ে খেতে চেয়েছে, আজকাল সানডে, তুমি যেহেতু ভালো রান্না করো, তো তার জন্য মেয়ে বলেছে আজকে তোমার হাতে রান্না খাবো, বায়না করেছে। তো সে বেশ ভালো কথা, ভালো লেগেছে শুনে তোমার মেয়ের কথাটা এটা। তো তুমি কালকে যখন এত পেটের ব্যথা করেছে, তোমার এত পেটের করেছে ব্যথা করেছে, তুমি বললে যে খাওয়া সামলাবে, তারপরে তুমি সেটাও বলো যে আমার ফ্যাটি লিভারের প্রবলেম আছে। তো তোমার যখন ফ্যাটি লিভারের প্রবলেম আছে, তুমি এত মাংসটা একটু কমাতে পারো। কাল বললে পেটের ব্যথা আমি থাকতে পারছি না, আর আজকে কি করলে, মাংস অর্ডার করে নিয়ে আসলে, আর মাংসটা পুরো একদম ঝাল মশলা দিয়ে বানিয়ে ডালিয়ে দিয়ে ডালিয়া দিয়ে আবারও তুমি মাংসটা খেয়ে নিলে। তো সেটাই বলছি, আজকে আবার ডালিয়া, এক নম্বর কথা ডালিয়াটা খুব গরম জিনিস, তোমাকে আগেও বললাম এখনও বলছি, ডালিয়ার সাথে আবার মটন কীভাবে তুমি এত হজম করো মন্দিরা, আমি সেটাই ভাবি তোমার ভিডিও দেখে, তুমি কীভাবে এত হজম করো। তারপরের দিন আবার ন্যাকামো আরম্ভ হয়ে যায়, হয়তো তোমার পটি লেগেছে, না তো তোমার বমি হয়েছে, না তো তোমার পেট ব্যথা করেছে। তারপর আজ আজ দশহরার দিন, তুমি তোমার তুমি তো একটা ব্রাহ্মণ বাড়ির বউ, তোমাদের শ্বশুর শাশুড়ি অনেক নাম ওই পাড়াতে আছে, তো কিভাবে তুমি ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে আজকে সকালবেলায় ডিম সিদ্ধ খেয়ে নিয়েছো, তারপর আবার মাংস খেয়ে নিলা, তারপর কি করলে? আমি তো এইটা দেখে আচরিত হয়ে গিয়েছি। তুমি পাকঘরে গিয়ে, তুমি কিচেনে গিয়ে দেখলাম সোমনাথে জল ভরেছে, তোমাকে বললো জল ভরিয়ে দিতে, ও তুমি বললে যে তেল ফুরিয়ে গিয়েছে, তেল নিয়ে এসো, তো তেল আনতে গেল। তারপর তুমি কি করলা, সে যেই মানে গ্লাস কাপে, কাচের কাপ, কাপে তো দেখলাম, হ্যাঁ কাপ, কাপে তুমি ফ্রিজ থেকে জল ভার করে ওকে দিলে, দেওয়ার পরে তুমি কি করলে, তুমি খেয়ে নিয়েছো জলটা। আর খেয়ে তুমি কি বলেছো, আমার জলটা খেলে সোমনাথের অনেক ভালো হবে, ভাগ্য হবে। বাহ, ভালো মেয়ে লোক তুমি, তুমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে বউ হয়ে এটাও জানো না। আচ্ছা যাই হোক, তারপর তুমি যখন বেডরুমে গেলে শুতে, তোমাদের বিছনা সব এলোমেলো হয়ে রয়েছে, সব দেখালে তুমি। তারপরে সেই জায়গাতে সোমনাথে কী করলো, জল একটু নিয়ে তোমাকে এভাবে ছিটিয়ে দিচ্ছে। তখন তুমি কি বললে, সোমনাথ, তারপর তুমি বললে পণ্ডিত, পণ্ডিতে জল ছিটাচ্ছে, তো সেটাই বলছি। অ্যাকচুয়ালি সোমনাথ তো পণ্ডিত, ও তো ব্রাহ্মণের কাজই ব্রাহ্মণই না বলতে গেলে। তো ব্রাহ্মণের হাতে তোমাকে জল ছিটিয়ে তোমাকে শুদ্ধ করে দিচ্ছে। তুমি যে মানে তুমি যে যা যা মানে মেয়ে বোর যা যা করতে হয় সেগুলো তো কিচ্ছুই করো না। তো জুঠা জলটা সেকে দিয়ে দিলে, সোমনাথকে দিয়ে দিলে, তার জন্য ওই জলটা ছিটিয়ে তোমাকে শুদ্ধটা করে শুদ্ধতা পুরো করে নিল, তাই না বন্ধুরা? তো আজকে আমি ভিডিওটা বেশি মানে বাড়াবো না, যেগুলো যেগুলো আমি মন্দিরা বিষয়ে ভুল ভুল দেখেছি সেগুলো আমি বলেছি। আর যদি তোমাদেরকে ভালো লাগে আমার এই কথাগুলো শুনে, তো নিশ্চয় তোমরা আমাকে সাপোর্ট করবে আর আমার সঙ্গে থাকবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন দিনে নতুন ব্লগ একটা নিয়ে আসবো, সরি ব্লগ বলছি, ভিডিও একটা নিয়ে আসবো। তো তখনই আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, গুড নাইট।